রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে গোপালের টুপি দেওয়া চাদর। কেমন হয়েছে গোপাল সোনার এই টুপি দেওয়া চাদরটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা আর কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করার জন্য অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
কুরুশ কাটা নিয়েছি থ্রি পয়েন্ট ফাইভ এমএম আর নিয়েছি উল। সবার ফার্স্ট একটা নট তৈরি করে নেব। ঠিক হাতে এভাবে পেঁচিয়ে সুতোটা এইভাবে নিয়ে খুব সহজে আমরা একটা নট তৈরি করে নিলাম। এবার এখান থেকে চেন তৈরি করে নেব। One two three four five six, ঠিক এভাবে আমি এখন চেন করে নেব। এখানে সিক্সটি বা ষাটটা চেন করে নিয়েছি। ষাটটা চেন করে নেওয়ার পরে chain one two three, three chain gap দেব। One two three, three chain gap দিয়ে ফোর নাম্বার চেনে এসে ঠিক এভাবে ঘরটা তুলে নিয়ে ফার্স্ট একটা ঘর ফেললাম, তারপর সুতোটা পেঁচিয়ে দুটো ঘর ফেললাম, এভাবে ওয়ান ডাবল ক্রোশে করে নেব। আবার নেক্সট চেনে সুতোটা পেঁচিয়ে দুটো ঘর ফেলে এই আবারও পরের চেনে ঠিক এভাবে ডাবল ক্রোশিয়া করে নেব। প্রত্যেকটা চেনে এখন একটা করে ডাবল ক্রোশিয়া, তিনটে চেন গ্যাপ দিয়ে চার নাম্বার চেন থেকে প্রত্যেকটা চেনে এখন একটা করে ডাবল ক্রোশিয়া করে পুরো এই লাইনটা কমপ্লিট করে নেব। পুরো লাইনটা কমপ্লিট করে নেওয়ার পরে নেক্সট সেকেন্ড লাইনে chain one two three, chain three করে নিয়ে ঠিক এভাবে ঘুরিয়ে নিয়ে সুতোটাকে পেঁচিয়ে নেক্সট যে চেন, নেক্সট চেনে ওয়ান ডাবল ক্রোশিয়া, আবার সুতোটা পেঁচিয়ে নেক্সট চেনে ওয়ান ডাবল ক্রোশিয়া, এভাবেও প্রত্যেকটা চেনে এখন একটা করে ডাবল ক্রোশিয়া করে নিচ্ছি। বন্ধুরা, ভীষণ সহজ পদ্ধতিতে আমি তোমাদের খুব কম সময়ের মধ্যে আজকে এই গোপালের উলের পোশাকটি তৈরি করে দেখাচ্ছি। যারা একদম নতুন তারাও খুব সহজে গোপালের এই পোশাকটি তৈরি করতে পারবে। তোমরা তোমাদের গোপালের সাইজ অনুযায়ী তোমরা চেন ফার্স্ট নেবে, তারপরে এইভাবে তোমরা একই পদ্ধতিতে করে নেবে। আমি পুরো লাইনটা কমপ্লিট করে আসছি।
বন্ধুরা, এখানে আমি total one two three four five six seven eight আট লাইন বা এইট লাইন আমি কমপ্লিট করে নিয়েছি। এইট লাইন কমপ্লিট করে নেওয়ার পরে এপাশ থেকে টোয়েন্টি, এদিক থেকে টোয়েন্টি বা কুড়িটা করে ঘর আমি মার্ক করে রেখেছি। আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে এপাশ থেকে one one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nine. বন্ধুরা, এখানে আমি এইট লাইন কমপ্লিট করে নিয়েছি। One two three four five six seven eight, eight বা আট লাইন আমি এরকম সেম প্রসেসে তৈরি করে নিয়েছি। এরপর এখানে আমি কুড়িটা বা টোয়েন্টি ঘর গ্যাপ দিয়েছি, এখানেও আমি টোয়েন্টি ঘর গ্যাপ দিয়েছি, মানে এরকম মার্ক করে রেখেছি, এপাশ দিয়ে কুড়িটা এপাশ দিয়ে কুড়িটা, এভাবে one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty, এপাশ থেকেও টোয়েন্টি আর এপাশ থেকেও এইভাবে টোয়েন্টি কাউন্ট করে কুড়িটা ঘর এরকম মার্ক করে রেখেছি। তো এটা এরকমই থাকবে। এবার ঠিক এইখান থেকে আমি বুনতে শুরু করব। তো এখানে আমি দুটো করে লাইন দিয়েছি গ্রিন বা সবুজ কালারের, আর একটা করে লাইন দিয়েছি আমি ইয়েলো বা হলুদ কালার দিয়ে। তো এখানে আমার এখন পরের লাইনটা হবে ইয়েলো কালার দিয়ে। তো আমি এই ইয়েলো কালার বা হলুদ কালার উল দিয়ে একটি নট তৈরি করে নেব। নটটা তৈরি করে নিলাম। তো এইখান থেকে আমি এবার শুরু করব। এ পাশে কুড়িটা ঘর গ্যাপ, এ পাশে কুড়িটা ঘর গ্যাপ। এবার মার্ক করে নিলে আমাদের সুবিধা হবে, তাই মার্ক করে নিয়েছি। কুড়িটার পরে একুশ নাম্বার যে চেন, একুশ নাম্বার চেনে এসে এবার আমি বুনতে শুরু করব। তো ফার্স্ট একটা ঘর আমি তুলে নিলাম, তুলে নিয়ে এবার চেন করে নেব। Chain one, two three, chain three করে নিয়ে সুতোটাকে পেঁচিয়ে নেক্সট যে চেন, নেক্সট চেনে ওয়ান ডাবল ক্রোশিয়া, আবার সুতো পেঁচিয়ে নেক্সট যে চেন, নেক্সট চেনে ওয়ান ডাবল ক্রোশিয়া, আবার নেক্সট চেনে ওয়ান ডাবল ক্রোশিয়া। প্রত্যেকটা চেনে এখন একটা করে ডাবল ক্রোশিয়া করে নেব। Next chain one double crochet, আবারও next chain one double crochet, আবারও নেক্সট চেনে ওয়ান ডাবল ক্রোশিয়া। এইভাবে করে যে এতটা আমি মার্ক করেছি, এই যে এতটা মার্ক করেছি এতটা পর্যন্ত লাইনটায় পুরো প্রত্যেকটা চেনে একটা করে ডাবল ক্রোশিয়া করে নিচ্ছি। প্রত্যেকটা চেনে একটা করে ডাবল ক্রোশিয়া করে ঠিক এত পর্যন্ত চলে আসলাম। এবার আমি এখানে সুতোটা কাট করে নেব। সুতোটা কাট করে সবুজ কালার উল দিয়ে একটা ঘর তৈরি করে সেকেন্ড লাইন কমপ্লিট করছে। এখানে chain one two three, chain three করে নিয়ে next chain one double crochet, আবারও next chain one double crochet, আবারও next chain one double crochet. এভাবে করেও এই লাইন এতটা পর্যন্ত করে নেব। বন্ধুরা, এখানে আমি ছটা লাইন কমপ্লিট করেছি, one two three four five six, six বা ছটা লাইন কমপ্লিট করেছি। তো এখানে আমি আটটা লাইন কমপ্লিট করেছি। আট লাইন কমপ্লিট করার পরে কুড়িটা করে ঘর, এপাশ দিয়ে কুড়িটা, এপাশ দিয়ে কুড়িটা ঘর গ্যাপ দিয়েছি, মানে এইট লাইন কমপ্লিট করেছি। এইট লাইন কমপ্লিট করার পর টোয়েন্টি টোয়েন্টি দুপাশে টোয়েন্টি টোয়েন্টি ঘর গ্যাপ দিয়ে তারপরে এখানে আমি one two three four five six ছ লাইন কমপ্লিট করে নিয়েছি। নেক্সট আমি কি করব দেখো, ছটা লাইন যখন কমপ্লিট করে নিলাম, এরপর ঠিক এইভাবে ফোল্ড করব। এইভাবে ফোল্ড করে এখানে সূচ সুতোর সাহায্যেও সেলাই করতে তোমরা পারো। এছাড়াও আমি আজ এখানে কুরুশ কাটা দিয়ে কিভাবে খুব সহজেই সেলাই করছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো কুরুশ কাটা দিয়েও তোমরা সেলাই করতে পারো বা সূচ সুতোর সাহায্যে এভাবে ফোল্ড করে স্টিচ করে নেবে। সবার ফার্স্ট এরকম একটা নট করে নিলাম, এইভাবে ফোল্ড করে নিয়ে কাঁটাটা সবার ফার্স্ট এখানে দিলাম। এবারে যে নটটা তৈরি করেছি নটটা এখানে নিলাম, নটটা এভাবে তুলে নিলাম, একটা ঘর তুলে নিলাম। এবারে এখানে সিঙ্গেল ক্রোশিয়া দিয়ে স্টিচ করব। এভাবে সুতোটা এভাবে নিয়ে নেক্সট যে চেন, নেক্সট যে চেন, নেক্সট চেনে নেক্সট দুটো এখানে দিয়ে কাঁটাটা এপাশ দিয়ে বার করে সুতোটা পেঁচিয়ে এই যে দুটো ঘর হলো, দুটো ঘর নিয়ে ফেলে দিলাম। আবারও নেক্সট যে চেন দুটো, দুটো পরপর দুটোই নিতে হবে, এপাশেরটাও চেন এপাশেও চেন একসাথে নিয়ে দুটো ঘর হলো এবং ফেলে দেবো। এইভাবে প্রত্যেকটা চেনে একটা করে সিঙ্গেল ক্রোশিয়া দিয়ে আমরা স্টিচ করে নিচ্ছি। তোমরা চাইলে এটা সুতোর সাহায্যেও স্টিচ করতে পারো, তো কুরুশ কাটার সাহায্য আমরা এইভাবে স্টিচ করতে পারি, তোমাদের দেখিয়ে দিলাম। এবার সিঙ্গেল ক্রোশিয়া দিয়ে আমরা প্রত্যেকটা চেনে একটা করে সিঙ্গেল ক্রোশিয়া দিয়ে আমরা এভাবে স্টিচ করে নিলাম। তো আমার স্টিচ হয়ে গেছে। এবার আমি এখানে সুতোটা কাট করে নেব। সুতোটা কাট হয়ে গেছে। এবার এখানে ভালো করে গিট দিয়ে দিলাম। তো বন্ধুরা ঠিক এরকম দেখতে হয়েছে। এবার এটাকে আমি উল্টো করে নেব। উল্টো করে নিলেই ঠিক আমাদের এইভাবে দেখতে হয়েছে। বন্ধুরা এই ঠিক এই কর্নার থেকে আমি পুরো লাইন ধরে প্রত্যেকটা চেনে সিঙ্গেল ক্রোশিয়া করে নিচ্ছি। প্রত্যেকটা চেনে একটা করে সিঙ্গেল ক্রোশিয়া করে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা চেনে ঠিক এইভাবে চেনটা নিয়ে সুতোটা পেঁচিয়ে দুটো ঘর হবে, এই দুটো ঘর একসাথে এভাবে ফেলে দিলাম। আবারও নেক্সট চেনে এইভাবে সিঙ্গেল ক্রোশিয়া, প্রত্যেকটা চেনে এখন একটা করে সিঙ্গেল ক্রোশিয়া করে পুরো এই লাইনটা আমি কমপ্লিট করে নিচ্ছি। এই বর্ডার লাইনটা পুরোটাই সিঙ্গেল ক্রোশিয়া, ওপরের দিকটা সিঙ্গেল ক্রোশিয়া করে নিচ্ছি আর নিচের দিকটা আমি এই যে এতটা চলে এসেছি পুরোটা কমপ্লিট করে নিচ্ছি। ঠিক এখান থেকে পুরো লাইন ধরে আমি প্রত্যেকটা চেনে একটা করে সিঙ্গেল ক্রোশিয়া করে এই হলুদ সুতো দিয়ে পুরোটা বর্ডার করে নিলাম। এখন আমি সুতোটা এখানে কাট করে নেব।
ঠিক এরকম দেখতে হয়েছে। এরপর এই নিচের বর্ডার লাইনটা আমি স্টার্ট করব। স্টার্ট করব ঠিক এখান থেকে। সবার ফার্স্ট একটা নট তৈরি করে নিচ্ছি। একটা নট করে এবার চেন থ্রি করব। Chain one two three, chain three করে নিয়ে সেম চেনেই সুতোটা পেঁচিয়েই সেম যে এই যে এই সেম গ্যাপেই ওয়ান ডাবল ক্রোয়েশিয়া, আবারও সুতোটা পেঁচিয়ে সেম গ্যাপেই ওয়ান ডাবল ক্রোয়েশিয়া, সেম গ্যাপেই আবারও ডাবল ক্রোয়েশিয়া, চেন থ্রিকে একটা ডাবল ক্রোয়েশিয়া ধরে নেক্সট আর মানে সেম গ্যাপেই আরও পাঁচটা মানে ফাইভ ডাবল ক্রোয়েশিয়া করে নেব। One two three four five six. তো টোটাল এখানে ছটা ডাবল ক্রোয়েশিয়া হলো, মানে চেন থ্রিকে একটা ডাবল ক্রোয়েশিয়া ধরে প্রত্যেকটা আবার সেম গ্যাপেই আরও পাঁচটা ডাবল ক্রোয়েশিয়া করে টোটাল হলো ছটা। তারপরে নেক্সট চেনে একটা স্লিপ not দিয়ে বন্ধ করে দিলাম। আবারও সুতোটা পেঁচিয়ে নেক্সট যে গ্যাপ, নেক্সট গ্যাপে one double crochet, two double crochet, same গ্যাপেই same গ্যাপে থ্রি ডাবল ক্রোয়েশিয়া, সেম গ্যাপে ফোর ডাবল ক্রোয়েশিয়া, সেম গ্যাপে ফাইভ ডাবল ক্রোয়েশিয়া, সেম গ্যাপে সিক্স ডাবল ক্রোয়েশিয়া, সেম গ্যাপে সিক্স ডাবল ক্রোয়েশিয়া করে নেক্সট গ্যাপেই একটা স্লিপ not দিয়ে জয়েন করে নিলাম। আবারও নেক্সট গ্যাপে বা নেক্সট চেনে সেম চেনেই বা সেম গ্যাপে সিক্স ডাবল ক্রোয়েশিয়া করে তারপরে নেক্সট চেনে জয়েন করে দিয়ে তো প্রত্যেকটা এইভাবে আমি এই বর্ডার লাইনটা কমপ্লিট করে নেব।
তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে গোপাল সোনার টুপি দেওয়া চাদর। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।